৯ বছরের প্রধানমন্ত্রী, ১১ বছর ধরে দলের নেতা। কানাডার রাজনীতিতে পরিবর্তনের সম্ভাবনা আর অঢেল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসা জাস্টিন ট্রুডো গোটা বিশ্বেই হয়ে উঠেছিলেন নেতৃত্বে তারুণ্যের প্রতীক। অথচ সেই ট্রুডোই চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন। নিজ দল ক্ষমতাসীন লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরতে হচ্ছে তাকে। কিন্তু কেন ট্রুডোর এই পরিণতি? ২০২৪ সালের ডিসেম্বরে হঠাৎ পদত্যাগ করেন কানাডার উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। খোলা চিঠিতে ট্রুডোর কড়া সমালোচনা করে তিনি জানান, কানাডার পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকিকে কিভাবে সামাল দেওয়া হবে তা নিয়ে নীতিগত পর্যায়ে একমত হতে পারছিলেন না। ট্রুডোর নিজ প্রশাসনের অনেক সংসদ সদস্যই সরাসরি তার বিপক্ষে অবস্থান নিয়েছেন। ভোটারদের মধ্যেও ট্রুডোর জনপ্রিয়তা প্রকটভাবে কমে যেতে শুরু করেছিল। জরিপে ইঙ্গিত পাওয়া যায়, কানাডার ২/৩ ভোটারই ট্রুডোকে প্রধানমন্ত্রী হিসেবে আর সমর্থন দেবেন না। এভাবে চলতে থাকলে ২০২৫ সালে কানাডার নির্বাচনে বড় ধাক্কা খেতে যাচ্ছে ট্রুডোর দল। তাই লিবারেল পার্টির দিক থেকেও ট্রুডোর উপর চাপ বেড়েছে। তবে নিজ প্রশাসনের সদস্যদের চাপে পড়ে ট্রুডো ক্ষমতা ছেড়েছেন এমন কানাঘুষা তিনি অবশ্য এড়ানোর চেষ্টা করছেন বলে সূত্রের বরাতে জানিয়েছে কিছু সংবাদ মাধ্যম। জানা গেছে, নতুন প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান নির্বাচনের আগ পর্যন্ত ট্রুডো ক্ষমতায় থাকবেন। জনগণের কাছে নিম্নমুখী জনপ্রিয়তার কারণ জানতে তাকাতে হবে ট্রুডোর রাজনৈতিক জীবনের দিকে। পেশায় স্কুল শিক্ষক ট্রুডো ২০১৩ সালে লিবারেল পার্টির নেতৃত্বে আসেন। মাত্র ২ বছরের মাথায় ২০১৫ সালে অনেকটা অপ্রত্যাশিতভাবেই দলকে ক্ষমতায় পৌঁছে দেন, নিজে হন প্রধানমন্ত্রী। ৪৩ বছর বয়সী ট্রুডোর নির্বাচনী প্রতিশ্রুতি ছিল রাজনীতিতে নতুন ধারা, যার ভিত্তি হবে অভিবাসী বান্ধব নীতি, ধনীদের ওপর কর বাড়ানো এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই। প্রধানমন্ত্রীর চেয়ারে বসার পর থেকে আইনে পরিবর্তন, যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর সঙ্গে বাণিজ্য চুক্তি, কানাডার আদিবাসীদের কাছে ক্ষমা চাওয়া, অভিবাসীদের জন্য কানাডায় ঢোকা সহজ করার মতো পদক্ষেপ নিয়ে নিজের গ্রহণযোগ্যতা বাড়াতে সক্ষম হন ট্রুডো। কিন্তু প্রথম মেয়াদেই তাকে ঘিরে ছোট বড় বিতর্ক মাথাচাড়া দিতে থাকে। ২০১৭ সালের ডিসেম্বরে ট্রুডোর বিরুদ্ধে প্রধানমন্ত্রী পদে বসে নিয়ম বহির্ভূত উপহার নেওয়ার অভিযোগ ওঠে। বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে এমন অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রুডো। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে দুর্নীতির বিচারে সরকারি কর্মকর্তাদের অনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলে পদত্যাগ করেন কানাডার মন্ত্রিপরিষদের গুরুত্বপূর্ণ দুই নারী সদস্য, যা ট্রুডোকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এর দায়ভার তিনি বহন করলেও ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান। সে বছরেরই সেপ্টেম্বরে ট্রুডোর পুরনো কিছু ছবিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে জাতিগত অসংবেদনশীল আচরণের অভিযোগ ওঠে। প্রায় এক দশক আগের এসব ছবির জন্য ক্ষমাও চান ট্রুডো। ২০২০ সালের আগস্টে করোনা পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে ট্রুডোর সঙ্গে বিবাদে পদত্যাগ করেন তৎকালীন অর্থমন্ত্রী। ২০২১ সালের সেপ্টেম্বরে অতিমারির চতুর্থ ঢেউয়ের মাঝেই খণ্ড নির্বাচনে নিজ জনপ্রিয়তা ফিরে পাওয়ার প্রচেষ্টা চালিয়েও ব্যর্থ হন ট্রুডো।
তাছাড়া স্বেচ্ছামৃত্যুর মতো কিছু বিষয়ে সরকারি পদক্ষেপের ত্রুটি নিয়ে সরব হয়ে ওঠেন সমাজকর্মীরা। গত কয়েক বছরে অভিবাসন, জীবনযাত্রার ব্যয়, আবাসন সমস্যা সহ কিছু বিষয়ে শুধু কানাডার জনগণ নয়, ট্রুডোর নিজ দলেই অস্থিরতা দেখা যাচ্ছে। এর মধ্যে তাকে টেক্কা দিচ্ছেন রক্ষণশীল দলের নেতা পিয়েরে পৈলিভর। কর কমানো, মূল্যস্ফীতি, ব্যক্তি স্বাধীনতা রক্ষাসহ কিছু প্রতিশ্রুতি নিয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন পিয়েরে। আর ট্রুডো ক্রমাগত পিছলে গেছেন অস্বস্তিকর অবস্থানের দিকে। ২০২৪ সালে লিবারেল পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত টরন্টোতে বিশেষ নির্বাচনে পরাজয়, দলের কাছ থেকে সমর্থন কমে আসতে থাকা, সবকিছু মিলে স্পষ্ট হতে থাকে বাজতে চলেছে ট্রুডোর বিদায় ঘণ্টা। ভবিষ্যতে অভিবাসন কমিয়ে আনার ঘোষণা দিলেও তার পরিস্থিতির উন্নতি হয়নি, বরং এর মধ্যে নতুন সমস্যা হয়ে দাঁড়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই ডোনাল্ড ট্রাম্প কানাডার ওপর এক শর্ত চাপিয়ে দিয়েছেন। সেটা হলো, কানাডা যদি তার অভিবাসী পরিস্থিতি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমান্ত নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তাহলে যুক্তরাষ্ট্রে কানাডার পণ্যের ওপর ২৫% শুল্ক চাপানো হবে। এর মানে বাড়তি দামের কারণে মার্কিন বাজার হারাতে শুরু করবে কানাডা। আর একে কেন্দ্র করে বিতর্কে ট্রুডোর প্রশাসনের গুরুত্বপূর্ণ এক নীতি নির্ধারক পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রদেশ কানাডার গভর্নর বলেও ট্রুডোকে সম্বোধন করেছেন ট্রাম্প, যাকে দেখা হচ্ছে তাচ্ছিল্য হিসেবে। পরিস্থিতি এমন দাঁড়ায়, শেষ দিকে নিজ দল ও প্রশাসন কানাডার জনগণের কাছে, এমনকি দেশের বাইরেও ট্রুডো সম্মানজনক অবস্থানে ছিলেন না। মুখ ফিরিয়ে নিয়েছিল মিত্র দলগুলো। আর এসব কিছুর চূড়ান্ত ফলাফল হল ট্রুডোর পদত্যাগ।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।